অত্র এলাকাবাসীর জন্য সুখবর, সুসংবাদ। সুসংবাদ। বাবুপুরে নতুন রূপে নতুন সাজে এখন আরও বড় বিভিন্ন electronics সামগ্রী ও যাবতীয় ফার্নিচারের জিনিস নিয়ে রানার হ্যালো ইলেকট্রনিক্সের দোকান অপেক্ষা করছে আপনাদের জন্য। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন কোম্পানির মোবাইল হ্যান্ডসেট, ব্র্যান্ডেড কোম্পানির AC, washing machine, fridge, cooler, LED TV, water filter, inverter machine, micro oven ইত্যাদি। পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ফার্নিচার, যেমন শোকেস, আলমারি, স্টিল খাট, আলনা, সোফা, টেবিল, চেয়ার, আরও বিভিন্ন সামগ্রী। এই জিনিসগুলি কিনতে পারবেন সহজ কিস্তিতে, কোনো ইন্টারেস্ট ছাড়াই, মানে 0% ইন্টারেস্টে। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। তাহলে এই জিনিসগুলো কেনার জন্য বাইরে অন্য কোথাও আর যাওয়ার দরকার নেই। আজই আসুন সপরিবারে, দেখুন, পছন্দ করুন আর কিনুন। সকলের জন্য থাকলো সাদর আমন্ত্রণ। নামটি মনে রাখুন, hello hello electronics, electronics, electronic, all item electronics ও ফার্নিচারের দোকান। ঠিকানা বাবুপুর স্ট্যান্ড থেকে 150 মিটার পশ্চিম দিকে, মাদ্রাসার পাশে।
আমাদের কাছে বাড়ির বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন এখানে। এছাড়াও পাবেন মোবাইলের সমস্ত রকম অ্যাক্সেসরিজ, মোবাইল। এখানে 0% ইন্টারেস্টে সমস্ত রকমের সরঞ্জাম দেওয়া হয়।
মুঠোফোন নাম্বার 9800170454 অথবা 9735018470।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি 5 স্টার ফ্রিজ আছে 131 ইউনিট, যেটা আপনার বিলে খুব কম পড়বে এবং এই ফ্রিজটিকে আপনারা পেয়ে যাবেন অনলাইনের থেকেও খুব কম রেটে, যেটা আপনি আর কোথাও পাবেন না, শুধু পাবেন রানার হ্যালো ইলেকট্রনিক্সে। আসুন এখানে আজকে ভিজিট করুন এবং নিয়ে যান। দেখতে পাচ্ছেন এখানে ডিপ আছে এবং যে ডিজাইনটা আপনারা দেখছেন খুব ব্র্যান্ড নিউ ডিজাইন আছে এবং সমস্ত যেগুলো পার্টস লাগানো হয়েছে খুব সুন্দর পার্টস লাগানো হয়েছে এবং ডিজাইন করে লাগানো আছে। আরো দেখতে পাচ্ছেন অনেক আছে এখানে, হুইলপুল আছে, এদিকে আপনার হায়ার আছে, আর আছে এছাড়া বিভিন্ন ডিজাইন আরো যত রকমের কোম্পানি হয়। এবং এখানে যদি আপনারা খেলা থেকে ডাইরেক্ট আসেন তাহলে আপনাদের জন্য আছে এক্সট্রা 10% ডিসকাউন্ট।
বলছি দাদা, এই জিনিসটার দাম কত? এই শোকেসটার যেটা বললেন?
দাম আজকে জলের দামে সবকিছু দিয়ে দেবো। এখানে দেখেন 100% প্রিমিয়াম কোয়ান্টিটি আছে, 7 বছর ওয়ারেন্টি, 7 বছরের মধ্যে কিছু হয়ে যায় আপনি এই প্রোডাক্টটি আবার এখানে এসে ফেলে দেবেন, আপনি নতুন নিয়ে যাবেন। দাম এখানে আপনি দেখতে পাচ্ছেন দাদা 23,000 টাকা, যেখান থেকে আপনি পেয়েছেন 20% অফ। এখন আপনারা যারা দেখছেন যদি খেলা থেকে আসেন তাহলে সোজা আরো 10% অফ পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ান্টিটির মাল আছে, সবকিছু হেভি আছে। আর দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা ডোর আছে, এখানে একটা দেখতে পাচ্ছেন লক আছে, এর ভিতরে আপনারা আরো একটা এক্সট্রা লক পেয়ে যাবেন, যেখানে আপনার বাড়ির যেটা মানে প্রিমিয়াম জিনিস রাখতে পারবেন।